New York সিটির মেয়র নির্বাচন ঘিরে এবার সবচেয়ে আলোচিত নাম যোরান মামদানি। তরুণ প্রজন্মের কাছে তিনি যেন রাজনীতির এক নতুন অনুপ্রেরণা। ওয়াশিংটন স্কোয়ার পার্ক থেকে কুইন্সের জ্যাকসন হাইটস, সর্বত্রই শোনা যাচ্ছে মামদানির নাম, যা এক ভিন্নধর্মী রাজনৈতিক আবহ তৈরি করছে। এনওয়াইইউর শিক্ষার্থী ডিয়ন আয়া এবারই প্রথম ভোট দিয়েছেন। তিনি জানান, যোগ্য প্রার্থী মনে হওয়ায় জীবনের প্রথম ভোটটি তিনি মামদানিকেই দিয়েছেন।
I'm just going to put it out there. I voted for Zohran. I think he is definitely the best candidate. And we'll see how things go, but that's where I put my vote.
ডিয়নের মতো অনেক তরুণই মনে করছেন মামদানি বাস্তব পরিকল্পনা তুলে ধরেছেন এবং তিনি কি করতে চান সেই বিষয়ে তার স্পষ্ট ধারণা আছে। ডিয়নের সহপাঠী ওমার রাজা বলছেন, একেবারে শূন্য থেকে শুরু করে অ্যান্ড্রিউ কুওমোর মতো একজন হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে দাঁড়িয়ে এরই মধ্যে নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছেন মামদানি।
Such a big platform from a grassroots standpoint against someone like Cuomo, who's gotten billions of dollars from investors and even recently got endorsed by Trump, I believe.
New York ইউনিভার্সিটির আরেক শিক্ষার্থী অ্যালেক্স লেভির মতে, এই নির্বাচনে এক নতুন রাজনৈতিক বিভাজনের চিত্র ফুটে উঠছে। তবে মামদানি সেই বিভাজনের ভেতর থেকেই ঐক্যের ডাক দিয়েছেন।
I think that that is something that really comes through, and I think that it's really speaking to the divisive culture of the fact that the two parties that we have right now are really kind of breaking apart our country.
শুধু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসই নয়, কুইন্সের জ্যাকসন হাইটসের রাস্তায় রাস্তায় এখন তরুণ স্বেচ্ছাসেবকদের পদচারণা। তারা ঘরে ঘরে গিয়ে ভোটারদের বোঝাচ্ছেন কেন মামদানি হতে পারেন নিউ ইয়র্ক সিটির পরবর্তী মেয়র। শশাঙ্ক আরকে তাদেরই একজন। মামদানির প্রচার দলের সাথে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন তিনি। শশাঙ্ক বলেন, মামদানি এমন এক প্রজন্মের প্রতিনিধি যারা অভিবাসী পরিবার থেকে উঠে এসে নিউ ইয়র্কের মতো শহরে পরিবর্তনের রাজনীতি করছে, যেখানে বৈচিত্র্যই শক্তি।
I saw that this young man, Zohran Mamdani, who I think wasn't even, maybe had just turned 30, wasn't even 30 years old, was going on a hunger strike for the taxi workers. And I thought, this is the kind of politics that I've been trying to see represented by people who look like me.
তিনি মনে করেন, এই নির্বাচনে জোরান মামদানির মূল শক্তি শুধু তার নীতি নয়, বরং তরুণদের সঙ্গে তার সংযোগ, সামাজিক ন্যায়, অভিবাসী অধিকার আর অর্থনৈতিক সমতার প্রতিশ্রুতি তরুণ প্রজন্মের কাছে তার রাজনীতিকে সবচেয়ে প্রাসঙ্গিক করে তুলেছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।